আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁ থেকে আমি Nurul Amin Milon আছি আপনাদের সাথে। দেখাবো এক সময়ের গুরুত্বপূর্ণ বাণিজ্য ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে খ্যাতিমান পানাম নগরী। এখানে রয়েছে অনেক ঐতিহাসিক স্থাপনা এবং লোকশিল্প জাদুঘর, যা নিশ্চিত আপনার মনকে মাতিয়ে তুলবে। চলুন শুরু করা যাক। পানাম নগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত একটি ঐতিহাসিক নগরী। রাজধানী ঢাকা থেকে তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে এর অবস্থান। উনিশ শতকের গোড়ার দিকে ধনাঢ্য হিন্দু বণিকদের দ্বারা পানাম নগরের গোড়াপত্তন ঘটে। সেই সময় মসলিন কাপড় ও নীল ব্যবসায়ের জন্য বিখ্যাত ছিল এই এলাকা। প্রায় ছয়শো মিটার দীর্ঘ ও পাঁচ মিটার প্রশস্ত একটি সড়কের দুই পাশে মোট বাহান্নটি ভবন নিয়ে পানাম নগর। একতলা থেকে তিনতলা ভবনের স্থাপত্য শৈলীতে ইউরোপীয় শিল্পরীতির সাথে মুঘল শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। বিভিন্ন পরিমাণের ইটের সাথে চুন সুরকির আস্তর দিয়ে নির্মিত ভবনসমূহে ব্যবহৃত হয়েছে মোজাইক, রঙিন কাজ, চিনিটিকরি, ছাদে কাঠের বিম বর্গা। চমৎকার স্টাইকো ডিজাইনে সমৃদ্ধ ভবনসমূহের দুই পাশে পরিবেষ্টিত পরীক্ষা ঘাটসহ পুকুর ও অনেকগুলো কূপ রয়েছে। পানাম নগরের ইতিহাস খুবই সমৃদ্ধ। হাজার বছরের প্রাচীন নগর সুবর্ণগ্রাম ছিল পূর্ব বাংলার অন্যতম রাজধানী ও নদীবন্দর। আজকের সোনারগাঁ প্রাচীন সুবর্ণগ্রাম বলে ঐতিহাসিকগণ মনে করেন। এই সুবর্ণগ্রামে তেরো শতকের স্থানীয় হিন্দু রাজা দনুজ মাধব দশরথ দে তার শাসন কেন্দ্র প্রতিষ্ঠা করেন।
পনেরো শতকে বাংলার প্রথম রাজধানী স্থাপিত হয় সোনারগাঁয়ে, আর তারই একটি অংশ ছিল পানাম। বঙ্গ অঞ্চল মুসলিম শাসনামলে আসার পর থেকে ষোলোশো দশ সালের পূর্ব পর্যন্ত সোনারগাঁ ছিল স্বাধীন সুলতানি বাংলার অন্যতম রাজধানী এবং প্রশাসনিক কেন্দ্র। ইংরেজ শাসনামলেও এই এলাকায় বাণিজ্যিক, আবাসিক, ধর্মীয় স্থাপত্যকর্ম নির্মিত হয়েছে। পানাম নগর বাংলার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে অনেক ঐতিহাসিক স্থাপনা রয়েছে, যেমন মসজিদ, মন্দির, গীর্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পানথশালা, চিত্রশালা, khajanchi khana, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয়, পুরনো জাদুঘর ইত্যাদি। এখানকার ভবন এবং স্থাপনাগুলি সেই সময়ের জীবনযাত্রা ও সংস্কৃতির একটি ছবি তুলে ধরে। পানাম নগরের সবচেয়ে পুরনো ভবনটি নির্দিষ্ট করে বলা কঠিন, কারণ অনেক ভবনের নির্মাণকাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। তবে কিছু ভবন আছে যাদেরকে পুরনো বলে ধরে নেওয়া হয়, যেমন ঈসা খাঁর প্রমোদ ভবন। ঈসা খাঁ বাংলার বারো ভূঁইয়াদের প্রধান ছিলেন। তার নির্মিত এই প্রমোদ ভবনটি পানাম নগরের অন্যতম প্রাচীন স্থাপনা বলে মনে করা হয়। এছাড়াও রয়েছে সেকান্দার দুর্গ। এই দুর্গটিও পানাম নগরের প্রাচীন ইতিহাসের সাক্ষী। যদিও অনেক ভবনই বারবার সংস্কার বা পুনর্নির্মাণের কারণে তার মূল রূপ হারিয়ে ফেলেছে, তবুও একসময় বাংলার গুরুত্বপূর্ণ বাণিজ্য ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে খ্যাতিমান এই নগরী আজও তার অতীতের গৌরব বহন করে চলেছে।
পানাম সিটির বাইরে রয়েছে বিভিন্ন ধরনের শোপিসের দোকান। চাইলে এখান থেকে টুকটাক কেনাকাটাও সেরে নেওয়া যায়। এখানে আছে মাটির তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র এবং শোপিস, বাঁশ এবং বেতের বিভিন্ন সামগ্রী। এছাড়াও আছে গয়নার দোকান, আছে পাটের তৈরি ব্যাগ এবং বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী। এবার জানিয়ে দিচ্ছি পানাম সিটি পরিদর্শনের সময়সূচি। গ্রীষ্মকালীন সময়সূচি পহেলা এপ্রিল হতে তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার থেকে শনিবার। প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত খোলা থাকবে। সোমবার দুপুর দুইটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত খোলা থাকবে। রবিবার সাপ্তাহিক বন্ধ। শীতকালীন সময়সূচি পহেলা অক্টোবর হতে একত্রিশ মার্চ মঙ্গলবার থেকে শনিবার। প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। সোমবার দুপুর একটা ত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। রবিবার সাপ্তাহিক বন্ধ। রমজান উপলক্ষে জাদুঘর দর্শনার্থীদের পরিদর্শনের সময়সূচি সোমবার থেকে শনিবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত, দুপুর একটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত বিরতি। শুক্রবার দুপুর দুটা থেকে বিকেল চারটা পর্যন্ত, রবিবার সাপ্তাহিক বন্ধ। পানাম সিটিতে প্রবেশ মূল্য বিশ টাকা। উল্লেখ্য, পানাম সিটির ভিতরে খাবার নিয়ে প্রবেশ নিষেধ। ভেতরে ছবি এবং ভিডিও তোলার জন্য কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। ঢাকা থেকে বাস বা প্রাইভেট কার যোগে পানাম সিটিতে যাওয়া যায়। যারা বাসে যেতে চায় তারা গুলিস্তান থেকে দোয়েল বা স্বদেশ পরিবহনে মোগরাপাড়া বাস স্ট্যান্ডে নামতে হবে। মোগরাপাড়া বাস স্ট্যান্ড থেকে অটোরিকশা যোগে খুব সহজেই পানাম সিটিতে যাওয়া যায়।